আজ আমবাসা ব্লক প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শপথ গ্রহণ সম্পন্ন হল আমবাসা পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্য সদস্যদের। আমবাসা পঞ্চায়েত সমিতির ৯ জন নির্বাচিত সদস্যই আজ শপথ গ্রহণ করলেন। শপথ বাক্য পাঠ করান জেলা পঞ্চায়েত আধিকারিক এস্তার জাংথে। প্রথম পর্যায়ে নির্বাচিত ৯ জন শপথ গ্রহণ পর্ব শেষে সমিতির চেয়ারপারসন এবং ভাইস চেয়ারপারসন নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়। তারপরেই আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করেন হেমালি দেববর্মা এবং ভাইস চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করেন উত্তম দেবনাথ। শপথ গ্রহণ শেষে এক সাক্ষাৎকারে নবনির্বাচিত চেয়ারপারসন হেমালি দেববর্মা বলেন, আগামী দিন এলাকার উন্নয়নের সকলকে নিয়ে তিনি কাজ করবেন। তিনি সকলের সহযোগিতা কামনা করেছেন।
আমরা আশাবাদী, আমরা সবাই মিলে কাজ করব এবং
কেন না করবেন? আমরা যদি জনপ্রতিনিধি হয়ে থাকি, আমরা কেন
আমাদের ব্লকের যে আগামী দিন আরও উন্নত পথে আমরা এগিয়ে কাজ করব, হাতে হাত ধরে আমরা কাজ করব, এই আশা ও বিশ্বাস আছে।
ঘোষণা দেন।
দেবতুল্য আমার এলাকাবাসী এবং জনগণের এই আশীর্বাদেই আজ আমরা এই পদটা পেয়েছি এবং ওনাদের স্বার্থে এবং সবার মঙ্গলের জন্য কাজ করব।